আজ কেন পিটি বিটা লাগে তো সুন্দরে সে কোন রোপোকার রে সাজালোয় চরা চরে সে কোন রোপোকার রে আপনাদের কোনী শেঞ্সা না আজ কেন পি টিভিটা লাগে তো সুন্দরে সে রূপকারে। চরাচর এসে কোন রূপকার সাজানোয়ে চরাচো চারিদিক নবরূপে করে ধরা জলমাল সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল আখি দয় সুশীতল আখি দয় সুশীতল কেটে গেছে কুতসিত দীপন রোপকার চরা চরে চোর কোন রোপোকার চরা চর আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর এসে কোন রোপকার সাজালোয় চরা চরে এসে কোন রোপকার সাজালোয় চর চরে সেখন সাজালোয় চর চোর উল্লাস করে আজ সাহার লু হওয়ায় ফুরা তীর চলো রাশি কুল উচলায় কুলে ও চালায় কুলে কুলে ও চালায় পর চূড়া হতে নেমে আসে নীর ঝড় এসে কোন রোপকার সাজালো চরা চর কোন আজকে পিঠি বীটা লাগে তো সুন্দর সে কোন রোপকার সাজালো চা চরে সে কোন রোপকার সাজালো চা চরে সে কোন রোপকার সাজালো চা চরে সেক রোপকার সাজালো চরাচর। চ এই মাসা আল্লাহ এই বিষয়ে ওর যখনই আমি না শুধু ওর সামনে ছোট্ট দেখে নিয়ে বড় যেই নাসিদ পরিবেশন করবে তিলাওয়াত করবে হাদিয়া দেয় আমি দেখছি এর মনটা এত নরম এ বিষয়ে একজন ব্যক্তি যদি চায় যে পঞ্চাশ হাজার টাকা দেন না মারে লগেল হা দেয় বিন্দুমাত্র মনে চিন্তাই করে না টেনশনই করে না একবারে ব্রড মাইন্ডের একজন মানুষ একজন ব্রড মাইন্ডের বন্ধু আমি পাইছি এখন যদি কই যে ফোনটা দিয়া লাগো এর মন নরম আছে আসলেও নরম খুব যদিও আপনারা মাঝে মাঝে মনে করেন যে রাগ অনেক রাগ শরীরটার ভিতরে কিন্তু না এই রাগী মানুষটার ভিতরেও প্রচুর মায়া আছে প্রচুর মায়া কাজ করে আল্লাহ আমার ভাইকে আমার বন্ধুকে এ জাম শ্রেষ্ঠ আলেম হিসাবে কবুল করেন মহাদ্দিস মুবাল্লিক মুফাসসির হিসাবে কবুল করেন সকলে পড়িয়ে আমিন আল্লাহ এই কণ্ঠ ইন্টারন্যাশনাল লেভেলে ছড়িয়ে দিয়েছেন অলরেডি আল্লাহ সারা বিশ্বের যেখানে মুসলমানরা আছে ওখানে গিয়ে গিয়ে খেদমত করা তৌফিক দান করেন সকলে পড়িয়া আমিন এখন উনি বয়ান করবেন আপনারা শুনবেন শুনে এরপরে সুন্দর করে এরপরে আবার আসিফ সাহেব আছেন হজরতলায় আব্দুর রহিম আল মাদানী সাহেব আছেন ওনারা অনেক বড় জ্ঞানী গুণী মানুষ বয়ান শুনবেন শুই না দোয়া দিয়া এরপরে বাড়ি যাবেন আল্লাহ তাও ফিক দান করেন সকলে পড়ি আমিন আল্লাহ যুব সমাজের মাহফিল প্রতি বছর কন্টিনিউ করার তাও ফিক দান করেন সকলে পড়ি আমিন পড়িয়া আমিনা আনিলাম ও আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহিৎ